তো আজকের একটা বিষয় সামনে এসেছে এবং সেটা কিন্তু অবশ্যই খাকি 2 সংক্রান্ত। এবং জিৎদা কিন্তু নিজে একটা কথা বলেছিলেন যে তিনি পরবর্তী সময় কিন্তু আপনার বুমেরাং একটা ওয়েব সিরিজে কিন্তু কাজ করছেন এবং সেটা যে খাকি 2, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। তো আজকের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর কিন্তু ভাইরাল হচ্ছে এবং যেখানে আমরা জিৎদাকে কিন্তু দেখতে পাচ্ছি একটা পুলিশ অফিসারের লুকে, একদম লাইভ লোকেশনে শুটিং হচ্ছে এবং সেখান থেকে একটা ভিডিও কিন্তু লিক হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি পুরো একদম সোয়াগ লুকে, একটা ড্যাশিং লুকে কিন্তু জিৎদা হচ্ছে এগিয়ে আসছে হাঁটতে হাঁটতে এবং তার সঙ্গে সঙ্গে একটা ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডটাকে পুরো সোয়াগের মাধ্যমে সরিয়ে দিয়ে সামনের দিকে হচ্ছে এগিয়ে যাচ্ছে। তো এটা খাকি 2 এর কিন্তু শুটিং হচ্ছে এবং এই পোর্শনটা শুটিং আমাদের কলকাতাতেই কিন্তু হচ্ছে, এমনটাই কিন্তু আপডেট ছিল যে আফটার ভোট অর্থাৎ after election 7th of June থেকে কিন্তু খাকি 2 এর শুটিং আমাদের কলকাতাতে কিন্তু হওয়ার কথা ছিল। তো সেই অনুযায়ী কিন্তু খাকি 2 এর শুটিং কিন্তু কলকাতাতে সম্ভবত স্টার্ট হয়ে গেছে এবং এটা কলকাতা লোকেশনেই কিন্তু কোথাও একটা শুটিংটা হচ্ছে, আমি শিওর শট কিন্তু বলতে পারি। তো এইবারে আমরা কলকাতা পুলিশের ড্রেসে পাশে অনেকে কিন্তু দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে জিৎদাকে ওই লুকে, পুলিশ অফিসারের লুকে, ওই যে শত্রুর লুকটা, যে লুকটা ছিল সেই লুকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি, ও ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। এবং জিৎদা গোটা বুমেরাং ছবির কিন্তু মোটামুটি প্রমোশন করেছেন তার এই পার্টিকুলার লুকটার মাধ্যমে। তো জিৎদা ইনডাইরেক্টলি একটা কিন্তু মানে হিন্টস দিয়েছেন যে তিনি এই প্রজেক্টে কাজ করছেন। তো বলিউডে একটা ধামাকাদার কিন্তু এন্ট্রি হবে এবং সেটা অবশ্যই নীরজ পান্ডের হাত ধরে এবং সেটা অবশ্যই খাকি 2 অর্থাৎ খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের হাত ধরে। আমি চাই এই চ্যাপ্টারটা, এই প্রজেক্টটা বিরাট কিছু হোক, জাস্ট মানে চরম লেভেলে সাকসেসফুল হোক। আমি এটা ওটিটি প্ল্যাটফর্ম ক্র্যাশ করে যাক, এটা আমি সত্যি বলতে চাই। দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয়। বাট এখানে জিৎদার লুকটা ব্যাপক লাগছে, মানে পুলিশ অফিসারের চরিত্রে জিৎদা বরাবরই ফাটিয়ে দেবে এবং যে অ্যাগ্রেশনে, যে বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তিনি যাচ্ছেন, তো বিরাট কিছু হবে বস, বিরাট কিছু হবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। এবং আমার মতো তোমরা কারা কারা জিৎদার এই যে ওয়েব সিরিজটা আসছে এটাকে নিয়ে এক্সাইটেড, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খাকি 2 সংক্রান্ত আরও যদি কিছু আপডেট পাই অবশ্যই কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। টাটা।